হাই, সো আজকে আমি সকালে উঠে গেছি তাড়াতাড়ি। সারাদিন আমি কি কি করি সেটাই আজকে শেয়ার করব। সকালে উঠে প্রথমে ব্রাশ করে নিচ্ছি, না প্রথমে জল খেলাম, তারপর একটু ব্রাশ করব। তারপর আমি চুল আঁচড়ে নিই। সকালে উঠে চুল আঁচড়ানোটা ইস ইম্পর্টেন্ট। তারপর একটু ভাবছি কি করব। দেন আমি চা বানালাম, চা বানিয়ে এবার আমি খাবো। আজকেও প্রচণ্ড গরম পড়েছে গাইস, বিরক্ত লাগছে আমার, বাট এত গরমেও আমাকে চা খেতেই হবে। যাই হোক, গরমে আমি রিলসটাও বানাতে পারছি না। আমার কাছে ভালো ফোনও নয় যে ভালো করে ভিডিও বানাবো, বাট যেটা আছে সেটা দিয়ে আমি বানানোর চেষ্টা করছি। বাট আমি এখানে ক্রিম মাখছি, স্নান টান করে প্রথমেই মাখলাম গোলাপ জল, তারপর একটা ময়শ্চারাইজার দিবেও, যে কোনো আপনি যেটা মাখবেন সেটাই। তারপর ময়শ্চারাইজার মাখার পর একটা সানস্ক্রিন মাখবো। আমি ডেলি এগুলো ইউজ করি আমার স্কিনের জন্য, এই সানস্ক্রিন, ল্যাকমি সানস্ক্রিন আছে। তারপর আমি পুজোতে বসবো, পুজো করতে। আজকে বৃহস্পতিবার, এ বৃহস্পতিবার তাই আজকে লক্ষ্মীর পাঁচালি পড়লাম। তারপর দুপুরের লাঞ্চ ছিল আজকে আমাদের মাছ ভাত করেছিল, মাছ, মাছের চচ্চড়ি, শাক, ডাল। সেটা খাওয়া হয়ে যাওয়ার পর আমি দেখতেই পাচ্ছ কি গরম পড়েছে। তারপর বিকালে আমি একটু বেরিয়েছিলাম বাইরে, একটু হাঁটতে বেরিয়েছিলাম, ভালো লাগছে না কি করব। দেন মা সুজির হালুয়া।